আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এটা হচ্ছে বরিশাল বিভাগীয় কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল। নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা উনিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা ওয়ার্ড প্রসেসিং, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার এর দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা বর্ণিত নিয়োগের বিধিমালা তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম রেকর্ড কিপার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এক্ষেত্রেও কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম ডিসপ্যাচ রাইডার। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা বর্ণিত নিয়োগ বিধিমালায় তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের নাম মালি। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম বাবুর্চি। পদের সংখ্যা একটি। এক্ষেত্রেও জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনার আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, ঝাড়ুদার অথবা সুইপার। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।